তো হ্যালো ভিউয়ার্স, আপনারা ভিডিওর শিরোনাম দেখে বুঝতে পারছেন আমরা এখন বর্তমানে কোন জায়গাতে যেতেছি। তো যাওয়ার জন্য সকাল সকালে বের হয়েছি, গাড়ি পেলাম না, গাড়ির জন্য কিছুক্ষণ ওয়েট করলাম, তারপরে কিছুক্ষণের মধ্যে গাড়ি চলে এলো। তো আমরা সবাই গাড়িতে উঠলাম। সবাই বলতে আমরা ছিলাম শুধুমাত্র চারজন। তো বলতে না বলতে এক স্ট্যান্ড ছাড়ে আরেক স্ট্যান্ডের উদ্দেশ্যে পাড়ি দিছি। তো কিছুক্ষণ হাঁটা লাগে কারণ রাস্তায় খুব জাম। সামনে আরেক স্ট্যান্ডে উঠে আরেক সিএনজিতে উঠলাম, অর্থাৎ আমার বাসা থেকে বেশি দূর দূরে না, খুব কাছেই। তো এই স্ট্যান্ড ছেড়ে মেন রোডে চলে এলাম। মেন রোডে আসার পরে আমরা চারজনে মাস্ক কিনলাম, কারণ রাস্তায় অনেক ধুলাবালি, এজন্য মাস্ক কিনলাম। আর মনে করলাম যে আমরা যেহেতু ভিডিও করব আর এনজয় করার জন্য বেরিয়েছি, এজন্য আমরা কেউ বড় গাড়িতে অর্থাৎ বাসে উঠবো না, আমরা সিএনজিতে যাব খোলামেলাভাবে। তো খোলামেলাভাবে যাওয়ার উদ্দেশ্য একটাই যে আমরা ভিডিও করব, ভিডিওগুলো আপনাদেরকে একটু দেখাবো আসলে। আর আপনারা তো বুঝতেই পারছেন আমি কোন জায়গাতে যেতেছি, তো আপনারা কেউ ভিডিও স্কিপ করবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, রং ভিডিও। আপনারা যে সামনে মহিলাগুলো দেখতে পাচ্ছেন ওরা কিন্তু ওই জায়গাতে যেতেছে। আসলে লুকানো বলতে কি, জায়গাটার আপনাদের নাম বলেই দিই। তো নামটা হচ্ছে, আমরা আজকে যেহেতু আপনারা জানেন আজকে ষোলোই ডিসেম্বর, এই ষোলোই ডিসেম্বরে আমরা বিজয় পেয়েছি। সেই বিজয় দিবস উপলক্ষে আমরা স্মৃতি জাতীয় স্মৃতি শহীদ উদ্যানে যেতেছি। এই বলতে না বলতেই আমরা চলে আসি সামনের গেটে। তো আমরা এখন ঢুকবো। দেখেন প্রচুর পরিমাণে মানুষের ভিড়, এত ভিড়ের মধ্যে ওই যে সামনে দেখতে পাচ্ছেন আমাদের ওই জায়গাতে যেতে হবে। তো অনেক দূর, প্রায় দেড় কিলোমিটারের মতো। তো আমরা সেখান থেকে যেতেছি। আর সামনে যেগুলো মানুষগুলো দেখেন, আজকে ষোলোই ডিসেম্বর বা হয়তো গ্রামের মানুষ জানা না, এজন্য এজন্য আপনাদেরকে আমার মূল উদ্দেশ্য হচ্ছে ভিডিওটা করে আমি আমার যেগুলো সাবস্ক্রাইবার, আমার ভালোবাসার মানুষরা আছে তাদেরকে একটু দেখানোর জন্য, তারা একটু উপভোগ করার জন্য। তো প্রথমত আমার ভিডিওতে একটু লাইক করে দেন। আর দেখতে আমার দেখতেই পাচ্ছেন আমার পাশে এক ছাত্র ভাইয়েরা কিন্তু ফুল যেতেছে শহীদদের দেওয়ার জন্য। তো তাদের সাথেও আমি কিছুক্ষণ একটু শরিক শরিক হলাম। তো ভিডিওটা কিন্তু অনেক সুন্দর ইন্টারেস্টিং হতে চলেছে। তো আপনারা কেউ ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখেন, তাহলে স্মৃতি শহীদের যত কিছু আছে সম্পূর্ণ এই ভিডিওতে তুলে ধরা হবে। প্রথমত স্মৃতি শহীদের কিছু লেটার আমরা পেলাম, সেই লেটার আমরা তুলে ফেলছি, কিন্তু পুরোপুরি পড়ার মতো সময় পেলাম না, কারণ কি জানেন অনেক ভিড়, আর তাছাড়া পড়তে গেলে অনেক সময় লাগবে। তাই ওখানে কিছুক্ষণ শুট নিয়ে তারপরে আবারও আমরা চলে এলাম। সামনে দেখতে পাচ্ছি একটা কাকি ফুল নিয়ে ফুল বেচতেছে। তো আমরা মনে করলাম একটা ফুল কিনেই নি, যেহেতু আজ বিজয় উৎসবে, তো বিজয়ের দিনে আনন্দে ফুলের তো প্রয়োজন আরও বেশি, এজন্য একটা ফুল নিয়ে সবাই কারাকারি করছিলাম আর ভাবছিলাম কারে দিব কারে দিব। তো অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করছিলাম কিন্তু কাউকে পাইছিলাম না।
কাউকে পাইলাম না। তো অনেকক্ষণ হাঁটাহাঁটি পরে আবারও আমরা সামনের দিকে উদ্যান রওনা দিলাম। তো ওখানে যেতে যেতে দেখতে পাচ্ছেন অনেক প্রচুর পরিমাণ মহিলারা আর ফুলের বাগানটা দেখতে পারলাম। তো মনে করলাম ওখানে আমি কিছুক্ষণ একটু ছুটলি আপনাদের ভালোবাসায়। তো দেখতে পারছেন কত সুন্দর ফুল। আর জাতীয় স্মৃতিসৌধ আপনারা টিভিতে দেখতে পারেন। তো আমিও এটাই আমার জীবনের প্রথম দেখা, তাই আমিও আপনাদেরকে যারা যারা ভিডিও জীবনের প্রথম দেখেছেন তাদের কাছেও অনেক ভালো লাগলো, ভালো লাগবে। আর মেন কথা হচ্ছে এটা আমার ফার্স্ট ব্লগ, ব্লগটা দেখে বুঝতে পারছেন। আর এখানে শহীদদের অবশ্যই ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হতেছে। তো দেখেন এখানে ফুল তো মনে করলাম আমি একটু সামনের দিকে যাই। তো এজন্য সামনের দিকে যাওয়ার জন্য অনেক চেষ্টা ফেরা করে অনেক কষ্ট করে আপনাদের সামনে আবারও ক্যামেরার সামনে আমি চলে আসলাম। কারণ আপনারা তো জানেনই আজ শ্রদ্ধাঞ্জলি তাদের সাথে অনেক কিছু ভালোবাসা দিয়ে, কারণ তাদের জন্যই আমরা এ দেশটাকে ফিরে পেয়েছি। সেই তিরিশ লাখ পানের বিনিময়ে আমরা এই স্বাধীন বাংলা পেয়েছি। এজন্য দেখুন প্রচুর পরিমাণের ভিড়। আর এই দিনে আসলে অবশ্যই বুঝতে পারবেন কতটা এনজয়। এবং সামনে কিন্তু দেখতেই পাচ্ছেন একটা সুইমিং পুল। আসলে সুইমিং পুল হচ্ছে এটা হচ্ছে স্মৃতি শহীদের সুইমিং পুল। এখানে ফুল আসলে নতুন তো কিছু বলতে ভুলে যাচ্ছি, এজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার কাছে খুব আনন্দ লাগছিল। দেখেন আমি পানিটা লাগছে না, আর পানিটার রংটা একেবারে আকাশি কালার। দেখছেন পানির দিক থেকে এই স্মৃতিসৌধ কত সুন্দর। আমি কিন্তু এটা জীবনের প্রথম দেখতেছি চোখে, কিন্তু এর আগে ভিডিওতে দেখেছিলাম। তো আজ যে আমি বাস্তবে দেখবো এটা আমার কাছে অনেক অনেক ভাগ্যের মনে হচ্ছে। কারণ এখানে দেখেন ষোলোই ডিসেম্বর অনেক লোক থাকে, এখানে অনেকজন আসে ষোলোই ডিসেম্বর তাদের সাথে ভালোবাসা ভাগাভাগি করে নেওয়ার জন্য সবাই আসে, তাদেরকে স্মরণ করে, কারণ যাদের কারণে আমরা এই বাংলাদেশ পেয়েছি তাদেরকে তো মনে রাখতেই হবে। এজন্য আমি চলে এলাম। তো বলতে না বলতে সামনে চলে এলাম। সামনের দিকে এসে একটা অবাক কাণ্ড দেখতে পেলাম, সালা গায়ে অর্থাৎ ধানের যে পাটের সালা থাকে, পাটের সালা গায়ে দিয়ে আইসে। তো ওখানে দেখেন আমার ক্যামেরার সামনে এই যে দেখতে পাচ্ছেন আঠাশ আঠাশ ধানের পাটের সালা গায়ে দিয়েছে। এখানে আসলে অনেক অনেক সময় লাগবে এই ভিডিওগুলো আপনাদের মন ভিডিওটা দেখাতে গেলে। তো আমি কিছুটা কেটে কুটে তারপরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভাই আপনারা কেউ ভিডিওটা স্কিপ না করে আমার দেখতে থাকুন। আমি আপনাদেরকে দেখাই সামনে এই স্মৃতিসৌধে আমরা এখন যাব। তো বলতে না বলতে সিঁড়িতে চলে এলাম, সিঁড়ি বয়ে উপরের দিকে উঠলাম। উঠে দেখতে পাচ্ছেন কত লোক এখানে, কিন্তু ভালোবাসার মানুষেরা দুজন দুজনায় এসেছে, যারা প্রেম প্রেমিকা এখানে শহীদদের ফুল দিতে এসেছে তাদের সাথে কত মানুষ দেখছেন ভাই, এখানে কোনো পা দেওয়ার মতো জায়গা নাই। তারপরও আমি একটু এক ভাইকে বলে সামনের দিকে ক্যামেরা এলাম, কারণ আমার মনে হইলো যে আমিও একটু ভিডিওটার সামনে যাই, কারণ আমারই ভিডিও আমি যদি না থাকি তাহলে কেমন লাগে ভাইয়া। আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আবারও সামনের দিকে চলে যেতেছি, আসলে আর ভিতরে কি আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর শহীদদের সাথে একটু গোলা কোলাকুলি অর্থাৎ মোনাজাত মোলাকাত করে গেলাম, আমার অনেক ভালো লাগছে। এখন আমি সামনের দিকে যাইতেছি, দেখছেন এখানে কিন্তু বিভিন্ন বিভিন্ন পার্ট আছে, এক একটা পার্টে এক একটা ধাপ আছে। তো ধাপে ধাপে আমি দেখ যাইতেছি। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণ মহিলা অনেক কষ্টে ভিডিও তুলতেছি। তো আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়ে আমার পাশে থাকবেন। আর মূল কথা হচ্ছে যে দেখেন, যারা দেখেন নাই চোখের আমার সাবস্ক্রাইবার, আমার ভালোবাসার মানুষেরা অনেকে দেখেছে, অনেকে দেখে নাই, এজন্য তাদের জন্য অনেক ভালো একটি ভিডিও। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে মূল উদ্দেশ্য ছিল এখানে আমি আজকে, এটা কিন্তু ঢাকা সাভারে নবীনগর যেটা বলে স্মৃতি সৌধ, জাতীয় স্মৃতি সৌধ। তো এখানে কিন্তু ডক্টর ইউনূসের আসার কথা ছিল, কিন্তু সেই উদ্দেশ্যে আমি গিয়েছিলাম। তো ডক্টর ইউনূস তো মনে হয় আসে নাই, তো জানি না ভবিষ্যতে। তো মনে করলাম এখানে দেখেন আসলে জায়গাটা অনেক অনেক সুন্দর। আমি কিন্তু কেটে কুটে আপনাদেরকে দেখাইতেছি, কারণ সম্পূর্ণ জায়গার ভিডিওটা দেখতেছি না। এই যে এটা আমার দেখতে পাচ্ছেন, এটা আমার ক্যামেরাম্যান। তো এই জন্য দেখে কেমন লাগছে ভাইয়া। আমি কিন্তু এই স্মৃতি শহীদের গলির ভিতরে, অর্থাৎ স্মৃতি শহীদের কিন্তু অনেক কয়টা পার্ট আছে, চার পাঁচটা পার্টের ভিতরে একটা গলি। এখানে অনেকজন শ্যুট নিতে আছে, তারপরেও লুকে সুকে আপনাদের সাথে শ্যুট নিতে আসি। তো আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিয়ে আমার পাশে থাকবেন, আর আমার এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, যত বিজয় দিবসের আনন্দটা সবাই উপভোগ করতে পারে। তো আসলে আপনারা একটু বলবেন যে বলতে না বলতে স্মৃতি শহীদের ওপরে দেখেন এক দেয়ালের ওপরে এক বাচ্চা কি অবস্থা আছে, আর পেছন থেকে দেখছেন কত সুন্দর একটা দৃশ্যমান। এজন্য বলি ভাইয়া, কি আর বলবো, অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে বলতেছি, তো আর বেশিক্ষণ বলবো না, এই মুখে অনেক ভিডিও হয়ে গেল দশ মিনিটের মতো। আসলে এতক্ষণ তো ধৈর্য ধরায় ভিডিও দেখার উদ্দেশ্য হলো সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখালাম। তাই কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আপনারা জানেনই যে আমি গত এখন আমরা ফিরে চলে যেতেছি, এজন্য নিচে নামতেছি। আসলে এটাই হচ্ছে ওঠার সিঁড়ি, আপনাদেরকে দেখানি কেটে কুটে আর লাস্টের দিকে ওঠায় আপনাদেরকে দেখাচ্ছি। আসলে আমার অনেক মজা লাগছিলো, আপনাদেরকে কেমন লাগবে জানি না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আমার সাবস্ক্রাইবার যারা তাদের প্রতি ভালোবাসা রইল বিজয়ের। আর ষোলো হাজার প্রাণের বিনিময়ে যে আমরা স্বাধীন দেশ পেয়েছি তাদেরকেও শুভেচ্ছা, হাজারো ফুলের শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও এখানে শেষ করছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আর আমার ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।